ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় সন্ত্রাস, সহিংসতা ও উগ্রবাদ প্রতিরোধে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে জুমার প্রাক খুতবায় বক্তব্য প্রদান নিশ্চিতকরণ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে উপজেলা শহরের সরকারি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের মিলনায়তনে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী জালাল। সভাপতির বক্তব্যে তিনি বলেন, রাষ্ট্রের যে কোনো ক্রান্তি লগ্নে সরকার ইমামদের সহযোগিতা ও পরামর্শ গ্রহণ করেছেন। তাই দেশের বিদ্যমান পরিস্থিতিতে সন্ত্রাস, সহিংসতা ও উগ্রবাদ প্রতিরোধে সমাজের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে ইমামদের ভূমিকা সবথেকে বেশি কার্যকরী হবে।
আপনারা সবসময় সজাগ থাকবেন যে ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি চাই। সবাই যেন পারস্পরিক সম্প্রীতি নিয়ে, শান্তি নিয়ে একসাথে, যেমন আত্মীয় বন্ধু হিসেবে আমরা সবাই যেমন একসাথে চিরদিন এই বাংলায় বসবাস করে এসেছি, আমরা যেন এই সম্প্রীতিটা বজায় রেখে একসাথে সবাই বসবাস করতে পারি। আপনারা এইটুকু একটু মানুষের মাঝে বাণী ছড়িয়ে দিবেন, কারণ এখনো মাঠ পর্যায়ে কি আমার একটা কথা চাইতে আপনি যখন মাঠে পাঁচজন মানুষকে বলবেন, সেটা কিন্তু অন্যরকম একটা গুরুত্ব থাকবে।
ইসলামিক ফাউন্ডেশন ফুলবাড়িয়া অঞ্চলের ফিল্ড সুপারভাইজার ফরিদ আহমদের পরিচালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সরকারি মডেল মসজিদের খতিব মাওলানা আশরাফুল আলম, থানা মসজিদের খতিব ইমদাদুল হক, ভালুকজান মসজিদের খতিব উসমান গনি, আমতলী মসজিদের খতিব নাজিম উদ্দিন, পুকুরপাড় মসজিদের খতিব শফিকুল ইসলাম ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক নুরুল ইসলাম খান প্রমুখ। এ সময় ইসলামিক ফাউন্ডেশনের আওতাধীন উপজেলার বিভিন্ন ইউনিয়নের মসজিদ সমূহের খতিবগণ উপস্থিত ছিলেন।